বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন সময় হচ্ছে সকাল ছয়টা। আমি সকাল ছয়টায় উঠলাম। আজকে আমার বাসায় মেহমান আসছে, আমার হাজব্যান্ডের বাগিনা, মানে উনি যে প্রবাসে থাকে ওনার এক প্রবাসী বাগিনা। তাই আমি সকাল সকাল উঠে রান্না বান্না করতেছি। উনি সকাল সকাল আসবে, আবার সকাল সকাল চলে যাবে। তাই আজকে সারাদিন আমি কি কি করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আমি প্রথমেই রান্না করছি গরুর মাংস। সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি মাংসটা রান্না করার জন্য। আর এইদিকে আমি সব মোরগ, মাছ টাছ সব কিছু ভিজিয়ে রেখেছি। আস্তে আস্তে সব কিছু রান্না করব একে একে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটা। বিসমিল্লাহ। মাংসটা নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিচ্ছি কষানো হওয়ার জন্য। আস্তে আস্তে কষানো হবে। মাংসটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গরুর মাংসটা কষানো হয়ে গেছে। নাড়াচাড়া হয়ে যাচ্ছে, রস তোলা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দ্বিতীয়বার দিয়ে নিচ্ছি, পেঁয়াজটা নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে এলাচ, হাল, তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার গরুর মাংস রান্না হয়ে গেছে।
এখন কলিজা ভাজি করে নিচ্ছি। আর এদিকে আমার রোস্টও রান্না প্রায় শেষ। কলিজা ভাজির জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এবং লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এইদিকে আমার রোস্ট রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। কলিজার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার সিদ্ধ করে রাখা কলিজা কষিয়ে নিচ্ছি। দেখুন, নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি রান্না করব মাছ। আমি দুই রকমের মাছ নিয়েছি, আগে এটা ভেজে নিই, তারপর মাছটাকে মেখে নিয়েছি। আর এখানে তেল দিয়ে দিচ্ছি, আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছ ভেজে নিচ্ছি। এদিকে গুঁড়া মাছ ভাজা হয়ে গেছে। আর আমি এখন ভেজে নিচ্ছি বড় মাছগুলো। বড় মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তেলে ভেজে নিয়েছি হলুদ লবণ দিয়ে। এখন ভাজি করব। আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এইদিকে কলিজা ভুনা হয়ে গেছে, দেখুন নামিয়ে নিচ্ছি। একটা টমেটো কুচি করে দিয়েছি। এখন সব কিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দিলাম। পাতা আর কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে নেব। মাছ ভাজিটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিই। এখন রান্না করব আমি বড় বড় ট্যাংরা মাছ, এই যে ভেজে রেখেছিলাম, এখন এগুলো ভাজি করে নিচ্ছি। জিরার গুঁড়া সব দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাছ ভাজি করা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব ধনে পাতা আর কাঁচামরিচ। আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলা, দিয়ে দিচ্ছি ধনে পাতা।
যেটা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। রান্না করছি আমি চালতা দিয়ে টক গুঁড়া মাছ দিয়ে, হলুদ মরিচ ধনিয়া লবণ দিয়ে দিলাম, একটা টমেটো কেটে দিয়ে দিলাম, আর চালতা দিয়ে দিলাম এবং রসুন কুচি করে দিয়েছি। এবার একটু তেল দিয়ে দেব, একটু সাদা তেল দিয়ে দিলাম। এখন একটু অল্প একটু পানি দিয়ে আগে এটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে ঝোল দেব। হ্যাঁ, এখন চুলায় বসিয়ে চুলাটা ধরিয়ে দিলাম, এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি পোলার চালটাকে ধুয়ে নিচ্ছি। টকটা কষানো হয়ে গেছে, আমি এবার ঝোল দিয়ে দিচ্ছি, দিলাম। এবার একটা জাল হোক, আর আমি এদিক দিয়ে পোলাওটা বসিয়ে দিচ্ছি। এদিকে টক হচ্ছে রান্না করা, আর আমি এখন বোয়াচ্ছি পোলাও। পোলাও এলাচি, দারচিনি, হাল আর তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটাকে আদাটা ভাজা হয়ে গেছে, আমি এবার চালটা দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে নিচ্ছি। এবার চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পোলাওয়ের মধ্যে আমি পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। আর এদিকে আমার টক রান্না হয়ে গেছে, পোলাও আমার হয়ে গেছে। আমি এবার চুলাটা ডিম করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শরবত দিচ্ছি, মেহমান এসে গেছে। মেহমানদের জন্য রান্না করলাম মাছ, বড় মাছ, রুই মাছ বোনা। এখানে হচ্ছে ট্যাংরা মাছ বোনা, এখানে হচ্ছে গরুর মাংস, এখানে হচ্ছে মুরগির রোস্ট, এখানে হচ্ছে কলিজা ভাজি, এখানে ডিম, এখানে হচ্ছে সাদা ভাত, এখানে হচ্ছে টমেটোর টক, সালতার টক, এখানে হচ্ছে পোলাও। সবগুলো দিয়ে আমি তাদেরকে আপ্যায়ন করব। লেবু, শসা, আর আমি এখানে কলিজা বোনা, গরুর মাংস, ডিম, মাছ, মাছ রোস্ট।
পোলাও। তোমার বাপের বাড়ি কোন জায়গা, কোন গ্রাম?
ব্রাহ্মণবাড়িয়া
হচ্ছি তো
বাহাদুরপুর আর কি আমরা গ্রাম।
বাদুর কি সার্কাসের সাথে আর কি।
আচ্ছা, খাও মনা, খাও, সুন্দর করে খাও, আস্তে আস্তে খাও, এত তাড়াহুড়া করো না। চলে যাচ্ছে মেহমান। বাগিনা মিষ্টি আনছে আর ফল আনছে, আম, বড় বড় একটা আম। কে তোর মামা মাপছি নি? মাপছে না? অনেক আম।